বন্ধুরা নমস্কার। বিষয় বাস্তবের মুখোমুখি। বন্ধুরা, আমাদের প্রত্যেকটি মানুষের এই অভিজ্ঞতা আছে যে আমাদের ভাবনা একরকম, ভাবি একরকম, বাস্তব অন্য কথা বলে। বহু উচ্চমার্গের মানুষ, বহু ক্ষমতা সম্পন্ন মানুষ, বহু বিচক্ষণ মানুষ, তারাও কখনো কখনো এটি দেখতে পান যে তাদের ভাবনা এবং বাস্তব কখনো কখনো জমিন আসমান ফারাক হয়ে যায়, আর সেই বাস্তবতা থেকে তারা শিক্ষা নেন। বন্ধুরা, আসুন আমরা বাস্তব যে কত রূঢ় এবং কঠিন, শ্রীমদ্ ভগবদ গীতা থেকে এই শিক্ষাটি আমরা পাই। চলুন আমরা যাই কুরুক্ষেত্রে, সেখানে এই শিক্ষাটি মেলে। কিরকম? ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন একজন মহান ক্ষত্রিয় বীর, তার মধ্যে ভয় থাকার কথা নয়, তার মধ্যে বীরত্বে ভরা। যেমন সে মানবদরদী, ধার্মিক, তেমনই সে বীর। এবারে দেখি আমরা তিনি ভগবান শ্রীকৃষ্ণকে কি নির্দেশ দিচ্ছেন। তিনি বললেন এরকম, সেনায় উভয় মধ্যে রথম স্থাপয়া মে অচ্যুত। বললেন, আমার রথ তুমি উভয় সেনার মধ্যে, কৌরব এবং পাণ্ডবের যে সৈন্যবাহিনী, তার মাঝখানে আমার রথ নিয়ে গিয়ে স্থাপনা করো। কেন? ইয়াবৎ এতান নিরীক্ষে অহম যদ্ধু কামান অবস্থিতাম কই ময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণু সমুদ্যমে। কেননা যতক্ষণ আমি এই যারা যুদ্ধ করতে এসছে তাদের উত্তম রূপে খুব ভালো করে যতক্ষণ না পর্যন্ত আমি নিরীক্ষণ করতে পারছি, দেখতে পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমি স্থির করতে পারছি না। আমাকে উভয় সেনার মাঝখানে এই রথ স্থাপনা করো, যাতে আমি তাদের খুব ভালো করে নিরীক্ষণ করতে পারি, দেখতে পারি। এর মধ্যে একটা অন্তর্নিহিত কথা আছে।
যুদ্ধের আগে সবাইকে কেন এরকম দেখার ইচ্ছা হয়? অনেক রকম হয়তো অনেকের ভাবনা হতে পারে, কিন্তু বীর যারা তারা কিন্তু এই নিরীক্ষণের মাধ্যমে একটা মানসিক প্রস্তুতি নিয়ে ফেলেন। এক একজনার মুখশ্রীর মধ্যে তার যে মনের অবস্থা সেটা ফুটে ওঠে, এবং যারা মনের সেই কথা মুখের রেখায় বুঝতে পারেন সেটা অনেক সময় তাকে যুদ্ধ করতে কিংবা তার কর্মে সহায়তা করে। যাই হোক, কি হলো? এবং উক্ত মানে এবং উক্ত ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনায় উভয় মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। উভয় সেনার মাঝখানে গিয়ে যেরকম আজ্ঞা হয়েছে সেরকম রথ স্থাপনা করা হয়েছে। ভীষ্ম দ্রোণ প্রমুখতা সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্য এতান সমবেতান কুরুন। দেখো, আমি তো তোমার রথ, আমি তো উভয় সেনার মাঝখানে স্থাপনা করে দিয়েছি, এবার তুমি সমবেত এই কুরু সেনাদের তুমি দেখো, যার মধ্যে দ্রোণাচার্য রয়েছেন এবং আরো সমস্ত রাজা রাজারা রয়েছেন। এটি হলো বাস্তব চিত্র। একরকম ভেবে এসেছিলেন, এবারে যুদ্ধক্ষেত্রে এদের সামনাসামনি দেখলেন। তারপরে এবার অর্জুনের চিত্ত বিক্ষেপ শুরু হয়ে গেল। আত্মীয় পরিজনদের দেখলেন, যার হাতে তিনি অস্ত্রবিদ্যা শিখেছেন, পিতামহ ভীষ্মকে দেখলেন, যার স্নেহ আদরে তিনি বড় হয়েছেন, আরো সমস্ত জ্ঞাতি গোষ্ঠী। কি হলো এবার বাস্তবে? অর্জুনের এবারে মনোবিকার শুরু হয়ে গেল। তার মধ্যে এবার একটা আনম্যানলিনেস চলে আসলো। তিনি ঠিক করলেন, যুদ্ধ করব না।
এই জ্ঞাতিগোষ্ঠীর রক্তে হাত রাঙিয়ে আমি যুদ্ধে জয়ী হতে চাই না, এর থেকে বরং আমি ভিক্ষে করে খাব, আমি এই যুদ্ধ করব না। তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলক্ষণম বিষিদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদন। কৃপা দ্বারা আবিষ্ট হয়ে গেলেন, তার মন বিগলিত হয়ে গেল, অশ্রুপূর্ণ তার দুটি চোখ। গান্ডীব রেখে তিনি রথের উপরে বসে পড়লেন, যুদ্ধ করবেন না। বন্ধুরা, এটি থেকে আমরা কিন্তু চরম শিক্ষা পাই। এটা সবসময় আমাদের মানসিকভাবে এরকমভাবে প্রস্তুত হতে হয়। যারা খুব দেখে শুনে ঠেকে শেখেন তারা বুঝতে পারেন এটি, যে ভাবছি এক, হয়তো বাস্তব অন্যরকম কথা বলবে। এই জন্য এটা মনে রাখতে হয় যে ভাবনার সঙ্গে বাস্তবতা নাও মিলতে পারে। সেই বাস্তব থেকে, বাস্তবতা থেকে যে শিক্ষা নিতে পারে, সেই প্রতিকূল পরিস্থিতির সঙ্গে যে যোঝার মতো সাহস দেখাতে পারে এবং অগ্রসর হতে পারে, সেই জয়ী হয়, সেই জয়ী হয়। আমরা পরবর্তীকালে সেটি দেখেছি যে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে তার এই যে মেন্টাল ফিভার, আনম্যানলিনেস তিনি দূর করে দিয়েছিলেন জ্ঞানের দ্বারা। এই জ্ঞান হলো তরবারির থেকেও ধার, বন্দুকের নলের থেকেও শক্তিশালী। সৌভাগ্যক্রমে সখা হিসেবে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন পেয়েছিলেন, তাই তার জ্ঞানকে সান্নিহিত করে তিনি শেষ পর্যন্ত যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। অর্জুনকে প্রথমে শ্রীকৃষ্ণ যে কথাটি বললেন এরকম, কুতস্তা কস্মলামিদম বিষমে সমুপস্থিতম অনার্য জুষ্টম অস্বর্গম অকীর্তি করম অর্জুনা। বলছেন এরকম একটা অবস্থায় অজ্ঞান কোন কারণে উপস্থিত হলো? ওই অজ্ঞান মানুষের পতনের মূল কারণ হলো অজ্ঞানতা। এই অজ্ঞানতা হলো অহং, স্বার্থপরতা। বলছে তোমার মতো পুরুষের এটা শোভা পায় না। তারপরেই এটা বললেন, ক্লৈব্যং মাস্ম গমো পার্থ নৈতত্ত্ব যুবপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বল্যং ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপ। আনম্যানলিনেস, এই ক্লীবতা তুমি দূর করো, তোমার মতো ক্ষত্রিয় বীরের এটি শোভা পায় না। ত্যাগ তো, এগুলো ত্যাগ করো। উত্তিষ্ঠ, দাঁড়াও, জেগে ওঠো, তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। বন্ধুরা, তারপর জানি আবার এইখানে এই কথা তো সখাকে, অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এরকম তো বললেন প্রাথমিক কথা একেবারে, কিন্তু আবার এই মুখের কথা আর বাস্তব অন্যরকম। মুখেই কথা বললেন, একটু ভৎসনা করলেন স্নেহের বন্ধনে, তারপর তাকে কিভাবে এই দ্বিতীয় থেকে 18তম অধ্যায় পর্যন্ত কিভাবে তার এই অজ্ঞানতা দূর করা হয়েছিল, তারপরে তিনি এরম বললেন না, নষ্ট মোহ স্মৃতিলব্ধা করিষ্যে বচনাং তব, আমার মোহ দূর হয়ে গেছে, আমি আমার স্মৃতি ফিরে পেয়েছি, এবার তুমি যা বলবে আমি তাই করবো, আর আমার পিছু টান থাকবে না, আমার কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না। বাস্তবতা, আর এই বাস্তবতা মানেই হলো অজ্ঞানতা কেটে যাওয়া। নমস্কার বন্ধুরা।